যে হাঁটু লিগামেন্ট ইনজুরি এটা কিন্তু বর্তমান সময়ে সারা বিশ্বে এটা খুবই কমন একটা ইনজুরি এবং এই হাঁটু লিগামেন্ট ইনজুরি বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে অন্যতম কারণ হলো স্পোর্টস রিলেটেড, যেমন আপনি ফুটবল খেলতে গিয়ে হতে পারে, ক্রিকেট খেলতে গিয়ে হতে পারে, তারপর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আমাদের দেশে যেটা কিন্তু সবচেয়ে কমন। এই জন্য আমাদের দেশে কিন্তু নি লিগামেন্ট ইনজুরির পেশেন্ট কিন্তু প্রচুর। আর আপনি যে কোশ্চেনটা করলেন যে আমাদের দেশের চিকিৎসা সুন্দর হয় কিনা, আমি জোর গলায় বলতে পারি এখন বর্তমান বিশ্বে আপনি যদি আমেরিকার কথা চিন্তা করেন, আপনি যদি ইউরোপ কান্ট্রির কথা চিন্তা করেন, ইভেন পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়ার কথা যদি চিন্তা করেন, ওরা যে পদ্ধতিতে যে ম্যাটেরিয়ালস ইউজ করে অপারেশন করতেছে, আমি কনফিডেন্টলি বলতে পারি যে সেই ম্যাটেরিয়াল, সেই ইকুইভ্যালেন্ট ম্যাটেরিয়াল দিয়েই কিন্তু আমরা একই পদ্ধতিতে অপারেশন করতেছি। এখন আপনি বলতে পারেন যে কিভাবে এটা সম্ভব, কারণ আমরা এখন এই অনলাইনের যুগে কিন্তু খুব সহজেই একটা টেকনিক রপ্ত করা যায়। আমরা বিভিন্ন সময় দেশের বাইরে যাই, বাইরে গিয়ে আমরা টেকনিকগুলো দেখে আসি এবং অনলাইনে আপনি বিভিন্ন চ্যানেলে কিন্তু আপলোড করা থাকে বিভিন্ন পদ্ধতিগুলো। আমরা যেমন অপারেশনগুলো করি এগুলোও কিন্তু আমরা অনেক সময় আমাদের চ্যানেলে আপলোড করি বিগিনারদের জন্য সুবিধার্থে যে তারা কীভাবে কাজগুলো করবে। সেমভাবে যখন বিদেশে এগুলো আপলোড হচ্ছে, বিদেশে কীভাবে অপারেশন করতেছে, সব কিছু কিন্তু এখন আপ টু ডেট পাওয়া যায় এবং খুবই সহজে একই পদ্ধতিতে ওখানে যেভাবে করতেছে এখানে একই পদ্ধতিতে করা যাচ্ছে। এবং আমি এটাও বলতে চাই যে আমাদের দেশের অনেক ন্যাশনাল টিমের খেলোয়াড়, আপনি যদি বলেন ফুটবলার, হকি খেলোয়াড়, তারপর ইভেন ক্রিকেটার, ন্যাশনাল টিমের খেলোয়াড় আমি কয়েকজন করে দিয়েছি, বিকেএসপির অনেকগুলো খেলোয়াড় আমি করে দিয়েছি। আল্লাহর রহমতে সবাই কিন্তু ওয়েল পারফর্ম করতেছে এবং তারা কিন্তু খেলতেছে।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।